আরেকটি অবিস্মরণীয় মুহূর্তের অপেক্ষা। পাকিস্তানের বিপক্ষে যদি বাংলাদেশ দল রাওয়ালপিন্ডিতে আগামীকালকে যে টেস্টটি শুরু হবে সেই টেস্টটি যদি বাংলাদেশ জিততে পারে কিংবা ড্র করতে পারে, অর্থাৎ হার এড়াতে পারে, তাহলেই কিন্তু ইতিহাস নতুন করে লেখা হবে। ইতিমধ্যেই পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট বাংলাদেশ জিতে ইতিহাস গড়ে ফেলেছে, কারণ পাকিস্তানের বিপক্ষে প্রথমবার টেস্ট জিতেছে, সেটিও তাদের মাটিতে, এবং 10 উইকেটের বড় একটি জয়, যেই জয়টি কিন্তু বাংলাদেশ দলের সবচেয়ে বড় জয় নিজেদের ইতিহাসে এবং পাকিস্তানের ইতিহাসে কিন্তু নিজেদের মাটিতে সবচেয়ে বড় হার। অর্থাৎ এত বড় একটি ঐতিহাসিক অর্জন আসার পরে আরেকটি অর্জন কিন্তু বাকি রয়েছে, সেই ইতিহাসটাকে আরেকটু সমৃদ্ধ করবার সুযোগ বাংলাদেশ পেয়েছে। যদি দ্বিতীয় টেস্ট যেটি শুরু হতে যাচ্ছে রাওয়ালপিন্ডিতেই, সেই পিন্ডিতে যদি বাংলাদেশ হার এড়াতে পারে তাহলে সিরিজ জিতবে 1-0 ব্যবধানে। অর্থাৎ দুই টেস্টের এই সিরিজ জেতার মাধ্যমে প্রথমবারের মতো আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ের শীর্ষ পাঁচে থাকা কোনো দলের বিপক্ষে সিরিজ জয়ের গৌরব অর্জন করবে, যেটি আগে কখনো বাংলাদেশের ক্রিকেট দেখেনি। সেটি একটি মোক্ষম সুযোগ নাজমুল হোসেন শান্তদের জন্য। সেই টেস্টে বাংলাদেশ দলের জন্য অনেক বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। কী কী চ্যালেঞ্জ অপেক্ষা করছে সেই বিষয়টি নিয়েই আলোচনা করব। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট বাংলাদেশ জিতেছে, তার মানে সেই রাওয়ালপিন্ডির উইকেট কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের চেনা হয়ে গেছে খুব ভালোভাবে। ইতিমধ্যেই যেহেতু 5 দিন সেখানে আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলেছে স্বাগতিক দলের বিপক্ষে, তার মানে এখানে কীভাবে খেলার প্রয়োজন রয়েছে, উইকেটটা কী ধরনের আচরণ করবে সেই বিষয়টি জানা হয়ে গেছে। তবে একই উইকেটে তো খেলা হবে না, ভিন্ন উইকেটে খেলা হবে। এই কারণেই এছাড়া কন্ডিশনটাও কিন্তু একটু পরিবর্তন। প্রথম দিনেই কিন্তু মেঘলা আবহাওয়া থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, থান্ডারস্টর্মের সম্ভাবনা রয়েছে, সব মিলিয়ে বৈরী পরিবেশ কিন্তু থাকবে। এবং চান্দিকা হাথুরুসিংহে বাংলাদেশ দলের প্রধান কোচ, তিনি কিন্তু ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে এটিই বলেছেন যে কন্ডিশন কিন্তু ভিন্ন, অর্থাৎ পরিস্থিতি কিন্তু ভিন্ন। এই কারণে এই ম্যাচটিতে পাকিস্তানের কাছ থেকে অনেক বড় ফাইট তিনি আশা করছেন, অনেক বড় প্রতিদ্বন্দ্বিতা তিনি আশা করছেন, অনেক বড় একটি লড়াই হবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ পাকিস্তান দল কোনোভাবেই চাইবে না টেস্ট চ্যাম্পিয়নশিপের সিরিজটি হারতে। তার চেয়ে বড় কথা, নিজেদের মাটিতে বাংলাদেশের কাছে সিরিজ হার, এই হারটি তারা কোনোভাবেই পেতে চাইবে না। সুযোগ যেহেতু রয়েছে, তারা জেতার জন্য সর্বশক্তি প্রয়োগ করবে। এই কারণে তাদের দলেও বেশ কিছু পরিবর্তন আমরা দেখতে পেয়েছি। প্রথম টেস্টে স্পিনার রাখেনি তারা, কারণ তারা ভেবেছিল যে পেস সহায়ক উইকেটে, ব্যাটিং সহায়ক উইকেটে পেসাররাই কাজটি করে দিবেন এবং ব্যাটাররাই কাজটি করে দিবেন। সেটি হয়নি। ব্যাটাররা কাজটি করতে পারলেও বোলাররা কিন্তু করতে পারেননি। চারজন পেসার নিয়ে নেমেছিল, যারা অনিয়মিত স্পিনার, তাদেরকে দিয়ে শেষ পর্যন্ত দীর্ঘ সময় বোলিং করাতে হয়েছে, যারা মূলত ব্যাটসম্যান। এবারে তারা কিন্তু আবরার আহমেদ, যিনি লেগ স্পিনার, তাকে 12 জনের স্কোয়াডে রেখেছে। অর্থাৎ হয়তোবা তিনি সহ তিন পেসারকে নিয়ে একাদশ সাজাতে পারে পাকিস্তান দল, যার কারণে বাংলাদেশ দলের জন্য নিঃসন্দেহেই নতুন চ্যালেঞ্জ অপেক্ষা করছে। আর টানা দুটি টেস্ট খেলা বাংলাদেশের জন্য সবসময়ই বেশ কঠিন। এটি ফিটনেসের কারণে দুটি টেস্ট পরপর যখন হয়, মাঝখানে মাত্র 3 দিন বিরতি থাকে, সব মিলে 13 দিন, একটানা 13 দিন কিন্তু ক্রিকেটের মধ্যে থাকতে হয়, অনুশীলনের মধ্যে থাকতে হয়, কোনো বিশ্রাম নেওয়ার কিন্তু সেইভাবে সুযোগ নেই। যদিও এই টেস্টের আগে বাংলাদেশের 4 দিন সময় ছিল, 2 দিন প্র্যাকটিস হতে পারেনি, 2 দিন অনুশীলন বাদ দিয়ে ক্রিকেটাররা কিন্তু বিশ্রাম নিতে পেরেছেন। বৈরী আবহাওয়ার কারণে সেই প্র্যাকটিস হয়নি, প্রস্তুতির ঘাটতি হয়েছে সেটি বলার কোনো কারণ নেই। কারণ হচ্ছে যেহেতু বাংলাদেশ দল খেলার মধ্যেই ছিল এবং ইতিমধ্যেই কিন্তু রাওয়ালপিন্ডিতে 10 দিন কাটিয়ে ফেলেছে বাংলাদেশ দল, যার কারণে এই যে 2 দিন প্র্যাকটিস হয়নি সেটিকে কোনোভাবেই প্রস্তুতির ঘাটতি বলা যাবে না। বেশ ভালো প্রস্তুত হয়ে উজ্জীবিত হয়েই বাংলাদেশ দল নামবে এবং এর আগে পাকিস্তানের বিপক্ষে সিরিজ জেতা তো দূরের কথা, বড় দলগুলোর মধ্যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুইবার মাত্র সিরিজ বাংলাদেশ জিতেছে, কয়েকবার জিম্বাবুয়ের সাথে জিতেছে, আফগানিস্তান আয়ারল্যান্ডের বিপক্ষে জিতেছে। এর আগে অবশ্য বাংলাদেশ সুযোগ পেয়েছিল নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জেতার, কিন্তু কারোর সঙ্গেই সিরিজ জিততে পারেনি। 6-7 বার বাংলাদেশ দল সিরিজের প্রথম ম্যাচ জিতেছে, জিতেও কিন্তু সেই সিরিজটি আর জিততে পারেনি, শেষ পর্যন্ত ড্র হয়েছে, অর্থাৎ দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ হেরেছে, হেরে গিয়ে সিরিজটি আর ড্র নিয়ে ফিরতে হয়েছে কিংবা শেষ করতে হয়েছে। এবারে আরেকটি সুযোগ রয়েছে এবং টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ দল এর আগের দুটি চক্র যেটি গেছে, দুটি চক্রেই কিন্তু নবম স্থানে থেকে শেষ করেছিল। এবারে কিন্তু দুটি জয় ইতিমধ্যে এসেছে, কোনো চক্রেই কিন্তু বাংলাদেশ দুটি জয় পায়নি। প্রথম চক্রে একটি ড্র করেছিল, দ্বিতীয় চক্রে একটি ড্র একটি জয় পেয়েছিল, আর এই চক্রে কিন্তু ইতিমধ্যেই মাত্র 5 ম্যাচ খেলে দুটি জয় এসেছে। অর্থাৎ সেরা একটি টেস্ট চ্যাম্পিয়নশিপ কিন্তু বাংলাদেশ দলের ইতিমধ্যে হয়ে গেছে। এখন সেটিকে সমৃদ্ধ করার উপায় পাকিস্তানের বিপক্ষে জয়। সেই জয়ের ম্যাচে বাংলাদেশ দলে হয়তোবা দুই একটি পরিবর্তন থাকতে পারে। সেই পরিবর্তনটির মধ্যে অন্যতম পরিবর্তন হতে পারে তরুণ পেসার নাহিদ রানার জায়গায় তাসকিন আহমেদের ইনক্লুশন। দ্বিতীয় টেস্টে খেলবেন এরকম চিন্তাভাবনা করেই কিন্তু তাকে টেস্ট দলে রাখা হয়েছিল, যাতে প্রস্তুতি ঘাটতি কোনোভাবেই না হয়। সেই কারণে পাকিস্তান শাহিনস অর্থাৎ পাকিস্তান এ দলের বিপক্ষে তো বাংলাদেশ এ দলের যে 4 দিনের দ্বিতীয় ম্যাচ হয়েছে, সেই ম্যাচে কিন্তু তাসকিন আহমেদ 15 ওভার বোলিং। বাংলাদেশ এ দলও কিন্তু পাকিস্তান সফরেই রয়েছে এবং ইসলামাবাদে খেলছে, সেখানে কিন্তু তাসকিন বোলিং করে নিজেকে ঝালিয়ে নেওয়ার সুযোগ পেয়েছেন এবং বেশ ভালো ছন্দে তিনি বোলিং করেছেন 15 ওভার, সেই কারণে তিনি হয়তোবা এই টেস্টে খেলতে নামতে পারেন। জাকির হাসানের জায়গায় যদি ফিট থাকেন, খেলার মতো উপযুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে মাহমুদুল হাসান জয় ইনজুরি কাটিয়ে হয়তোবা ফিরতে পারেন। বাংলাদেশ দল এর আগে 8টি সিরিজ জিতেছে, যার মধ্যে 2 ম্যাচের টেস্ট সিরিজ জিতেছে 4টি, একটি জিতেছে 3 ম্যাচের সিরিজ এবং বাকি 3টি জিতেছে কিন্তু 1 ম্যাচের সিরিজ। এখন দেখার বিষয় যে বাংলাদেশ দল এই প্রথম র্যাঙ্কিংয়ের শীর্ষ পাঁচে থাকা কোনো দলের বিপক্ষে সিরিজ জিততে পারে কিনা। পাকিস্তান এই মুহূর্তে আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে 4 নম্বরের দল, তাদের বিপক্ষে যদি বাংলাদেশ দল জিততে পারে, সেটি কিন্তু অনেক বড় একটি অর্জন হবে নিঃসন্দেহে। বাংলাদেশের মানুষ, ক্রিকেট ভক্ত সমর্থকরা কিন্তু প্রত্যাশা নিয়ে তাকিয়ে আছে যে টাইগাররা এবার বিশেষ কিছু করেই ফিরবে এবং রাওয়ালপিন্ডির উইকেটে যেহেতু ব্যাটিং বোলিং দুটি সহায়ক এবং বাংলাদেশ দল এই মুহূর্তে ব্যাটিং বোলিং দুটিতেই বেশ ভালো অবস্থানে রয়েছে। অন্ততপক্ষে প্রথম টেস্টে যেরকম পারফরমেন্স ব্যাটিং বোলিংয়ের হয়েছে, সবাই কিন্তু আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন এবং ভারমুক্ত হতে পেরেছেন। তাদের মধ্যে যে একটি দীর্ঘদিন ভালো করতে না পারার আক্ষেপ ছিল, সেই আক্ষেপ থেকে বের হয়ে আসতে পেরেছেন। এটি নিশ্চয়ই দলকে উজ্জীবিত করেছে এবং সবাইকে অনুপ্রাণিত করেছে। সেই অনুপ্রেরণা নিয়ে তারা দ্বিতীয় টেস্টে দারুণ কিছু করবেন এবং হারবেন না, এই প্রত্যাশা সকলের। আমারও সেই প্রত্যাশা। শুভকামনা বাংলাদেশ দলের জন্য। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবার কোনো নতুন কন্টেন্ট নিয়ে।